To my channel Mamata Sarkar চ্যানেলে তোমাদের স্বাগত। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2024 সালের জন্য। আশা করব তোমরা সবাই এই 2024 সালটা ভালোভাবে স্টার্ট করবে, শুরু করবে, শেষ করবে, ঠিক আছে? তো আজকে 1 জানুয়ারি দিন মানে মাঠে এসে ব্লগটা স্টার্ট করলাম, কারণ আমাদের আর ফার্স্ট আর লাস্ট নেই। যেহেতু মাঠের কাজ শুরু করেছি তো মাঠেই থাকতে হবে, এর জন্যে আর কি মাঠে এসে ব্লগটা স্টার্ট করলাম। কারণ বাড়িতে সেরকম সময় পাইনি, প্রচণ্ড রান্নাবান্না করে মানে এখানে আসতে দেরি হয়ে গেলো, তাড়াতাড়ি করে চলে আসলাম। আর বারবার বারবার ফোন করছে যে ভাত নিয়ে আসো, মানে ঘুরতে যাওয়ার কথা কি বলবো, বারবার বলছে ভাত নিয়ে মাঠে আসো। তো মনে করি এটাই ঘোরাঘুরি। আর যাই হোক, যেহেতু ঘোরাঘুরি কোনো প্ল্যান নেই, তো কালকে এক দিদি নিমন্ত্রণ করেছে ঘোষাডাঙ্গার থেকে, দিদির বাড়িতে ভোগ আছে, তো ভাবছি সেখানেই আর কি রাত্রেবেলা যাব, মানে ভোগ খেতে। তো যাই হোক, সে ঘোরাই বলে, তাই তো বাড়িতেও থাকছি না, তো সেরকম কোনো আশা নেই যে দূরে কোথাও যাবো, আর সামর্থ্য এখন বলতে পারো নেই, যার জন্য ওকে বলারও সাহস পাইনি, আর আমারও সেরকম কোনো ইচ্ছা নেই, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ও আজকে আবার মাঠে এসে স্প্রে করতে কালকে শেষ করতে পারেনি। তো যাই হোক, বিকেলে ভাবছি এখন ভাতটা দিয়ে, আজকে স্নান করেও আসিনি, পূজাও দেওয়া হয়নি, কারণ ও বললো তাড়াতাড়ি চলে যাব স্প্রে করে, তুমি শুধু ভাতটা নিয়ে এসো, আর দুই ট্যাঙ্কি হলে বাড়ি চলে যাব। তো ভাবলাম ওর হয়তো খিদে পেয়ে গেছে, 2টো বাজে, এই যে ভাত নিয়ে চলে আসলাম, পূজা দেওয়া হয়নি, আর বলতে পারো যে স্নান দান তো হয়নি, আর মানে মোট কথা কোনো কাজই হয়নি। গিয়ে ভাবছি ওকে খাওয়া দাওয়া আর কি বাড়িতে গিয়ে তারপর সব কাজটা করে তারপর রেডি হয়ে দিদির বাড়িতে ওখানে 3টের দিকে যাবো। তো ও তো আমার সঙ্গে যাবে না, কারণ ও হচ্ছে বিকেলে আবার ফালাকাটাতে ভাড়া আছে, মামার কুল নিয়ে ও ফালাকাটাতে যাবে, যার জন্য আমি আগেই মেয়েকে নিয়ে চলে যাবো, ওপর আবার রাত্রে যাবে। তো যাই হোক, ও এখন ওই পারে আছে আর কি, ওই মাথাতে আছে, ওষুধ স্প্রে করছে। বললাম যে খেয়ে যাও, খিদে লেগেছে বলে তুমি বারবার ফোন করছিলে, বলে কি এইটা কেটে শেষ করে তারপর আসছি খেতে। তো বন্ধুরা আমাদের সঙ্গে থেকো, যা যা করছি তোমাদের সবটা শেয়ার করবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ মেয়েকে পাঠালাম, মানে ওর বাবা এক ট্যাঙ্কি শেষ হয়ে গেছে, তবুও যায় না কী করছে। আর এদিকে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ ও তাড়াহুড়া করে ফোন করছিল বলে আমি আর কি বাড়িতে খেয়েও আসিনি, ভাত এখানে নিয়ে এসে দুজনে খাবো বলে। মেয়েকে শুধু আর কি খাওয়ানো হয়েছে, আর আমরা দুজন এখানেই খাবো। তো ওকে বারবার ডাকছি যে আসো, খিদে পেয়ে গেছে তো আমারও, তো আসছে না। তো ভাবলাম যে মেয়েকে পাঠিয়ে দিই। তো দেখো মেয়ে গেল, মেয়ে বাবাকে ডাকতে গেল আর কি, দেখি আসে কি না আসে। এই ছেলেটাও পারে। 2:30 বেজে গেছে বলতে পারো, ঠিক আছে, 2:30 বেজে গেছে। মোট কথা হচ্ছে এটা দুপুরে খাওয়ার টাইম, আর আমাদের এটা হচ্ছে সকালে খাওয়া হবে। আর সকালে শুধু আজকে চা আর হচ্ছে মুড়ি খেয়েছি, আর বেশি কিছু খাওয়া হয়নি। তো ওকে বললাম যে তাড়াতাড়ি আসো। আর মোট কথা হচ্ছে ওর মাথা গরম হয়ে গেছে, কারণটা হচ্ছে তোমাদেরকে বলি, আলু খেতে ম্যাক্সিমাম মানে ভালোই ধসা এসেছে যেটাকে বলে, তো আমি সেরকমভাবে বুঝতাম না, তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এই যে দেখছো মানে পাতাটা এই যে যেরকম করে মানে অনেকটা জায়গা জুড়ে মানে এরকম হয়ে গেছে। তো এটাকে নাকি ধসা বলে। তো ওর জন্য টেনশন ধরে গেছে যে আলু খেতে ধসা ধরে গেছে, সর্বনাশ হয়ে গেছে। কারণ এইখানে আমাদের মানে বেশি জায়গা আলু করা হয়েছে, মানে এইখানে 3 বিঘা আছে, আর 3 বিঘাটার মধ্যে আর কি ধসাটা বেশি ধরেছে, যার জন্য মাথাটা গরম হয়ে গেছে। এমনি তো আলুর চেহারা ভালোই ছিল, কিন্তু কপালটা শেষে কি হবে জানি না, মানে ম্যাচুরিট হয়ে গেছে বড়াই, তবু এই সময়টা আর কি এরকম ধসা ধরে গেল, যার জন্য টেনশন ধরে গেছে। মানে খাওয়া দাওয়া ঠিকঠাক করে না 3-4 দিন থেকে, মানে একটু টেনশনে আছে যেরকম কেন হলো, এর জন্য ঘন ঘন স্প্রে করছে, তবুও আর কি ধসাটা থামানো যাচ্ছে না, মানে পুরোটা খেতেই মাঝে মাঝে এরকম হয়ে গেছে। তো শুধু আমাদের একার ক্ষেত না, অনেকেরই এরকম হয়েছে, তবু আমাদের টেনশনটা বেশি, কারণ সবার মতো তো আর আমাদের সামর্থ্য নেই। মানে এইটুকু যে আমরা করেছি অনেক আর কি কষ্ট করে টাকা জোগাড় করে এইটুকুনি আলু করেছি, তো এইটুকুর মধ্যে যদি এরকম সর্বনাশ হয় তাহলে কি আর করা যাবে বলো? তো খারাপ লাগারই কথা। তবুও ওকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি ওকে বারবার বলি, দেখো টেনশন করো না, এরকম তো সবারই খেতে হয়েছে, আর যতটা ধসা ধরবে আলুর দামটাও সেরকম বাড়বে, তাহলে বেশি আর কম হওয়াতে কোনো ব্যবধান নেই, পড়তে সে একই। যদি তোমার আলুর দাম বেশি হয়, আর আলুর ফলনটা যদি কম হয়, তো দামটা যদি বেশি হয় তাহলে সে একই, আর তোমার ফলন যদি বেশি হয় দাম যদি কম হয় তাহলে তো একই ব্যাপার, তাই না? তো টেনশন করো না যদিও ধসা ধরে থাকে, কারণ এমন তো না যে এখনও ফল আসেনি তোমার ক্ষেতে ধসা ধরে গেছে, তো সেরকম কোনো ব্যাপার নেই। ফল তো এসেই গেছে, শুধু বড় হওয়াটা নিয়ে টেনশন, ঠিক আছে, যে একটু হয়তো কম বড় হবে এরকমই কিছু হবে। তো যাই হোক, সেরকম বেশি যদি ধসা দেখতে পাই আমরা তাহলে তো আলুটা তাড়াতাড়ি উঠিয়ে ফেলবো ম্যাচুরিট হওয়ার আগেই, কারণ না হলে আলু পচে যেতে পারে। তো এটা বলে ওকে আমি সান্ত্বনা দিই, কিন্তু যেহেতু একটা কৃষক, আমি তো সেরকম মহিলা মানুষ, সেরকম বুঝি না কৃষি সম্বন্ধে। তো যাই হোক, ও আমাকে বলে তুমি এগুলো বুঝবে না, তবুও আমি চেষ্টা করি ওকে বোঝানোর জন্য আর কি। এর জন্যে ওর আর কি মানে টেনশনটা বেশি। যদিও বলে যে খিদে পেয়েছে ভাত নিয়ে এসো, এটা একটা অজুহাত বলতে পারো, কারণ একা একা মাঠে থাকতে ভালো লাগে না, আমাকে মানে এনে আর কি বসিয়ে রাখবে, এর জন্য আমাকে আসতে বলে। তো বন্ধুরা যাই হোক, দেখো মেয়েকে কখন পাঠিয়েছি ডাক দিতে, তবুও আসছে না। ভাবছি এবার আমি একে গিয়ে একটু বকা দিই, তারপরে খেয়ে যাক, কারণ যেহেতু সকালবেলা সেই মুড়ি আর চা খেয়েছে, এত বেলা অবধি থাকা যায়? অবশ্যই থাকা যায় না। পরে ওর এমনিতেই সমস্যা, যদি গ্যাস হয়ে যায়, না খেয়ে থাকলে গ্যাস হয়ে যায়, তারপর মাথা ঘুরে পড়ে যায়, এই একটা টেনশন মনের মধ্যে সারাক্ষণ ঘুরতেই থাকে। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থেকো, ওকে আমি ডেকে এনে আগে খাবারটা দিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি, ঠিক আছে? তো বন্ধুরা ও তো এখন আর কি আসছে। আর টোটোর মধ্যে সকালবেলা জলের বোতল দিয়ে দিয়েছিলাম, কারণ আমার ব্যাগে করে জলের বোতল আনতে প্রচণ্ড ভয় লাগে, যার জন্য সকালবেলা ওকে আর কি জলের বোতলটা দিয়ে দিয়েছি। তো ও জলের বোতলটা আনতে গেলো টোটোতে, আর আমি এখানে যেখানে ভাতটা রেখেছি, মানে যেখানে বসে আমরা খাই প্রতিদিন, তো সেখানে ভাতটা রেখেছি, ওখানে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মানে ফলো করছি যে ক্ষেতটার কি অবস্থা হয়েছে, মানে প্রচণ্ডই খারাপ বলতে পারো, কি আর বলি। এই সাইডটা তো একদমই সর্বনাশ হয়ে গেছে। এই সাইডটা দেখো একদম মাঝখানে একদম অনেকটা জায়গা জুড়ে এরকম হয়ে গেছে।
খুবই খারাপ অবস্থা, মানে আমারই খারাপ লাগছে যে এরকম গাছও অনেক জায়গায় মানে নষ্ট হয়ে গেছে অনেকটা জোরে। ওই দিকটা দেখলাম যে মানে শুধু পাতার মধ্যে হয়েছে, কিন্তু এই সাইডটা দেখছি মানে গাছও পচে গেছে, বুঝতে পারছো? গাছগুলো ধসে গেছে। এই দেখো একদম খারাপ হয়ে গেছে, এই যে কি অবস্থা দেখতে পাচ্ছ, যার জন্য ওর মাথাটা গরম হয়ে গেছে। সে ভাতের এখানে কখন থেকে এসে বসে আছে, আর ও জল নিয়ে ঢিপ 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 করে হাঁটতে হাঁটতে আসছে, এখনও অবধি এখানে এসে পৌঁছাতে পারেনি, না জানি কত দূরে গেছে। দেখো না হাঁটারি, মানে মোট কথা খিদা আছে কি না আছে কে জানে, খাওয়ার কোনো ইচ্ছে নেই মনে হচ্ছে আজকে। বাবাই তুমি খাবে? তুমি ভাত খাবা? তা আসো, মাছ নাই, আসো। তো মেয়েকে ডাকছি, বললাম তুমি খাবে? বলে হ্যাঁ খাবো, মাছ আছে? আমি বললাম না মাছ নেই, কারণ দু পিস মাছ ছিল, কারণ ও বেশি মাছ খায় না, এর জন্য ওকে মাছ আনা হয়নি। তো বলছি মাছ নেই, আসো মাছ আছে। তো ও এসে গেছে, দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে আসছে কত কিছু নিয়ে, মেশিন, বালতি, বোতল। অসুবিধা হচ্ছে তবুও যাচ্ছি না রাগের জন্য। এই তো পড়ে যাক। আয়। তো আমরা দেখো অলরেডি খেতে বসে গেছি, আর ওকে ভাত দিয়ে দিয়েছি। আর আমারটা আমি মানে গামলাতেই খাবো, যেহেতু থালা আনিনি এক্সট্রা করে, ভাবছিলাম একটা থালা নিয়ে এসে, তো থালাটা তো ওকে দিয়ে দিয়েছি। আর মেয়েকে বললাম, মেয়ে বলে খাবো না, তো আমি এর জন্য গামলাটাতে খেতে বসলাম। তুমি কি দিবা ওষুধ এখন নাকি যাবা গা? কার মাল? আমি হাইটে যাবা তো দূর না। কে যাওয়ানি মাল কনে? আমি খেতের থেকে নিয়ে আসবো কেসে? কে একবার স্নান করে আসতে পারতো না তুমি? স্নান করবা না? জানি আমি ডায়লগ। স্নান করে আসাকে চলো। তাই ব্যাগগুলা চল বাবা।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা খেতে এসেছি পিকনিক টিকনিক করে, তারপরে এখন বাড়ি যাব। তোমরা দেখতে থাকো, আমাদের বিকেলে একটা নিমন্ত্রণ বাড়ি আছে ঘোকসাডাঙ্গা।
চলো।
C, D.
না, নিয়ে আসো ব্যাগটা।
ওই, তুই সুমন্তর বউ না রে? ওই সিঁড়ি।
গাইস, দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি চলে যাবো, আর নাকি স্প্রে করবে না। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।